Hello everyone, কেমন আছো তোমরা সবাই? Sharmila's Home and Travel নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এসছি কলম্বোর খুবই জাগ্রত একটা কালী মন্দিরে, আর এই মন্দিরটা কিন্তু একদম সমুদ্রের সামনে, দেখেছো ভীষণ সুন্দর। তো প্রথমে আমরা ভাবলাম যে আগে একটু সমুদ্র দর্শন করে নিই, তারপরে আমরা যাব হচ্ছে মন্দিরের ভেতরে। তবে আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই মন্দিরটা এত সুন্দর, মানে ভেতরের কারুকার্য দেখলেই যে এই মন্দিরটায় যাব, মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর অপূর্ব এই মন্দিরটা। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে মন্দিরের সামনে, এই যে দেখছো এখানে সব ফুলের দোকান রয়েছে। এই হচ্ছে মন্দিরের গেট। এখানে অ্যাকচুয়ালি পাশাপাশি দুটো মন্দির রয়েছে, যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুটো আলাদা, দুটো মানে সেপারেট মন্দির। তা আমরা দুটো মন্দিরেই যাব, দুটো মন্দিরই তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো। অপূর্ব এই মন্দির দুটো। মানে তার আগে তোমরা এই যে দেখে নাও, এখানে সামনে মন্দিরের সামনে কত সুন্দর এই যে ফল এখানে সাজিয়ে বিক্রি করছে। এখান থেকে আর কি সবাই নিয়ে ভেতরে গিয়ে পুজো দেয়। তো এইভাবেই কিন্তু এখানে শ্রীলঙ্কায় সব তামিল মন্দিরের সামনে এইভাবেই কিন্তু ফল আর ফুল বিক্রি হয়। মানে ফুল বলতে এখানে কিন্তু ফুলের মালাটাই মেইনলি বিক্রি হয়। মালার ডিজাইনগুলো তোমাদের আমি দেখাচ্ছি, এত অপূর্ব করে ওরা মালাগুলো তৈরি করে, মানে দেখার মতো আর কি। তো এই হচ্ছে সামনের মন্দির। প্রথমে আমরা এই মন্দিরটাতে যাব। এই যে দেখো এইখানে রাখা রয়েছে সব ফুলের মালাগুলো, এত সুন্দর করে ওরা মালার ডিজাইনগুলো বানায়, মানে দেখার মতো। এই যে দেখেছো ভীষণ সুন্দর। আর তার পাশে তোমাদের দেখাই যে এই দোকানটাতে স্পেশালি ফলগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে দেখো ঝুড়ির মধ্যে করে, থালার মধ্যে করে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই যে তার পাশে রয়েছে এখানে আর একটা মন্দির। এটা হচ্ছে এই পরে পাশের মন্দিরের ঢোকার প্রবেশ পথ আর কি। তো এই মন্দিরটাতে আমরা পরে যাব, আগে যাব হচ্ছে আমরা খুবই জাগ্রত কালী মন্দিরে। তো আগে এই যে এই মন্দিরটা হচ্ছে কালী মন্দির। মানে এখানে কিন্তু শ্রীলঙ্কাতে প্রত্যেকটা মন্দিরেই, মানে হিন্দু টেম্পলগুলোতে কিন্তু সব ঠাকুরই কিন্তু থাকে। সে শিব বলো, গণেশ বলো, কালী বলো, দুর্গা বলো, মানে সব, সরস্বতী, লক্ষ্মী, নবগ্রহের ঠাকুর সব। আর এখানে আজকে পুজোও হচ্ছে। মন্দিরটায় ঢুকে গেছি, কি অপূর্ব মন্দিরটা, জাস্ট তোমরা শুধু দেখতে থাকো।
ঢুকতেই কিন্তু প্রথমেই রয়েছে এখানে গণেশ ঠাকুরের মন্দির। সব ঠাকুরের কিন্তু আলাদা আলাদা মন্দির। তো প্রথমেই হয়েছে গণেশের মন্দির। সিলিংয়ের কারুকার্যের ডিজাইনটা একবার দেখো, কি অপূর্ব।
ம்.
தேங்காய் எல்லாம் பெருங்காய் உடைக்கக்கூடிய கை.
அடி படி படி ரெண்டு.
এখন আমরা এসছি এই জাগ্রত কালী মন্দিরে। মানে এটা মন্দিরের ভেতরেই রয়েছে, কিন্তু যেহেতু আমি বললাম যে সব ঠাকুরের আলাদা আলাদা কিন্তু মন্দির। এই হচ্ছে মানে এই মন্দিরটার কিন্তু এই যে কালী মন্দির, কালী ঠাকুর যে দেখছো, একটু ডিফারেন্ট দেখতে, কিন্তু ভীষণই জাগ্রত, মানে খুবই জাগ্রত এই মন্দির। তো এখানে এসছি আমরা পুজো দিতে। এই মন্দির থেকে এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব হচ্ছে যে পাশে যে আর একটা মন্দির দেখালাম, সেই মন্দিরটাতে এখন আমরা যাব। আমরা পাশের মন্দিরটাতে এসে গেছি, আর এখানে এসে দেখছি সেম একই ঠাকুরের পুজো হচ্ছে। আগের মন্দিরটা যেরকম দেখলে তোমরা ওই রথে করে নিয়ে যাচ্ছে, ঠাকুর পুজো হচ্ছিল, ঠিক সেম এখানেও পুজো হচ্ছে। কিন্তু এই মন্দিরটাতে আরও অনেক বেশি ভিড় রয়েছে, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। এই মন্দিরটাও কিন্তু ভীষণই সুন্দর। এই যে এইখানে দেখো রয়েছে লক্ষ্মী নারায়ণ, কি অপূর্ব তাই না? ভীষণ সুন্দর। এখানে শ্রীলঙ্কায় প্রত্যেকটা মন্দিরই খুব সুন্দর, তার ভেতরে কারুকার্য, মানে ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছুই এত সুন্দর হয় আর এত মানে ব্রাইট হয়, খুব ভালো লাগে।
কলম্বোতে এখনও মন্দিরে কিন্তু শিবলিঙ্গে জল ঢালতে দেয় না, মানে যেহেতু ভেতরে থাকে। আর এখানে দেখলাম সাইডে রয়েছে, আর এটা হচ্ছে একদম ওপেন ফর এভরিওয়ান, মানে আর এই সুযোগ কি আর আমি ছাড়ি? তো যখনই দেখলাম যে একটা চান্স রয়েছে জল ঢালার শিবের মাথায়, তো আমিও সেই সুযোগের সদ্ব্যবহার করেই ফেললাম। এই যে এখন আমরা এসেছি শিব মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে শিবলিঙ্গ আর তার সামনে রয়েছে নন্দী। কি অপূর্ব, মানে ভীষণ সুন্দর লাগছে।
ஐயர் இல்லை, ஐயர் வரல.
அம்மா வாங்க.
আমাদের তো দুটো মন্দিরই দর্শন করা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই কলম্বোর দুটো মন্দির, মানে কালী মন্দির, মানে খুবই জাগ্রত, আর মন্দিরের সামনেটাও দেখো কি অপূর্ব। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটা একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।